না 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 না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না না, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, আমি তোমাকে ছাড়া মোট বাঁচবোই না। আমি তুমি আমার ভালোবাসা না, আমি এটা কখনো বিশ্বাস করি না, করবো না। না, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, না প্লিজ তুমি আমাকে এভাবে বলো না।
কিছু করার নেই খোকা, আমার বিয়ে ঠিক হয়ে গেছে।
না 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 না, আমি এ বিশ্বাস করি না, আমি কোনোভাবে আমি মানবো না, এ কোনোভাবেই সম্ভব না। পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব তুমি যদি আমারই না হও।
পাগলামি করো না খোকা, তোমার আমার মিলন এই জন্মে সম্ভব না।
না না, আমি বিশ্বাস করি না, বিশ্বাসঘাতকতা করো না হে না, তোমার ছাড়া এই খোকা আর কারো নাই। দেখো তুমি আমাকে করো না, আমি বাঁচবো না, তোমাকে ছাড়া আমার বাঁচার কোনো অপশন নেই। তুমি আমার দ্বিতীয় অক্সিজেন, তুমি আমাকে ছেড়ে যেও না।
এই এই, এ তোরা কইছিস না খোকার সাথে আর কোনো কথা হবে না, টোটাল কোন কথা। তোর বিয়ে সেরে নিয়ে হবে জানে আমি ঠিক করছি। বন্ধ বন্ধ, আর টোটাল ঘরের তো পারবি না তুই।
কে আব্বা?
আরে ওই নাকি তাই ক, খোকা আবার আইছিল। শোন, বাড়িতে এক পাও নড়বি নে, ঝামেলা হয়ে যেতে পারে।
আব্বা কি দরকার এত ঝামেলা করার, জিয়ান যাতে যাচ্ছে সেন দিয়ে দিলেই তো হয়ে যায়।
ওরে না রে, হুম, কোনো কোনোভাবে আমি এই সরজমিনি বাইচে থাকতি খোকার সাথে, খোকার মতো চামড়ার সাথে আমার মায়ে বিয়ে দেবো এ কোনোদিন সম্ভব না। এ তো ভাবলি কোন ভাবে?
আরে বাপু তুমি বুঝতেছো না, আমাকে ইনার বয়স কেবল ষোলো, এই সুতো ধরে যদি খোকা কিছু করে পুলিশ টুলিশ নিয়ে আসে তাহলে বাপ বিটা দুইজনেরই মনে করে যে জেলের পুরা রুটি খাতে হবে। তুমি বুঝতেছো না বয়স কম, বাল্য বিবাহের যদি কেস দেয় তোমার জেলের ভাত খায় লাগবে না।
কথা তো ঠিকই কইছি, কথায় যুক্তি আছে। তাহলে গোপনে শর্টকাটে সবকিছু সেরে ফেলাতে হবে, সব বাড়ি দিয়ে দিতে হবে। আগে কোনো কায়দায় কোনো কায়দায় খালি বিয়েটা হোক, তারপর যাই আমি দেখে নিবানি। বিয়েটা আগে সারতে হবে, চল।
কাকা কাকা দাঁড়ান দাঁড়ান কাকা, কথাটা শোনেন কাকা।
এই তুই আমার বাড়ি কি জন্য এসেছিস? তুই আমার বাড়ি কিসের জন্য আসবি? তো সবচেয়ে বড় কথা তো সাহস কত বড়, তুই আমার বাড়ি আইছিস? হ্যাঁ
কাকা কাকা মাথা গরম করেন না কাকা, মাথাটা একটু ঠান্ডা করেন কাকা। শোনেন আমি কি করতে চাই কাকা, মাথাটা একটু ঠান্ডা রাখেন কাকা।
ওরে মাথা মাথা আমার ঠান্ডাই আছে, নাহলে তো প্রথম চান্সে পাঠায় যাতি তুই। তোর আসার উদ্দেশ্য কি তুই তাই তাই কর।
কাকা ওই হইছে কি যে ওই ওর ব্যাপারে মানে হেনার ব্যাপারে একটু কথা কথি আইছিলাম কাকা। কাকা হেনা কাকা মনে আছে যে আপনি আবার একটু রাগে যাচ্ছেন কাকা, মাথাটা একটু ঠান্ডা রাখেন কাকা, রাগ করেন না কাকা।
আব্বা রাগারাগি ওরে না দিও তো, আগে কি কয় ঠান্ডা মাথা ওইটাকে শুনে নাও।
শোন, যা কবি মুখস্থ ফড়ার মতো এক নিঃশ্বাসে কয়ে ওই সামনে তো কাইটে পড়, নাহলে কিছু একটা হয়ে যেতে পারে।
কাকা কছিলাম যে শুনলাম হিনার বলে বিয়ে ঠিক করে ফেলেছেন।
মানে এ কথা আমি তোরে করতে যাবো কিসের জন্য? তুই কি না তোরা কথা তোরা কি তোরা কিসের জন্য করতে হবে?
কাকা আমি আমি কেউ না কাকা, আমি কেউ না কাকা। আপনি তো জানেন যে আমি হিনারে আমি কতটা ভালোবাসি কাকা, আমি আমি ওরেও আমার জানের তো বেশি ভালোবাসি কাকা। কাকা আপনি মাইনে নেন কাকা, ওরে আমার সাথে বিয়ে দিয়ে দেন কাকা। ই একটা একটা কথা রাখেন কাকা, নাহলে আমি বাঁচবো না কাকা। আর আমার সাথে বিয়ে দিলে আমি মনে করেন যে আপনারা ভালোবাসে সবসময় আব্বু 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 কব, আমার সাথে বিয়ে দিয়ে দেন কাকা।
দেখ দেখ, মানে তুই এই কথা ভাবলি কিভাবে, কোন ভাবে তুই চিন্তা করলি এই কথা যে তোর মতো সালে, তোর মতো অকর্মা মূর্খ অশিক্ষিত নির্লজ্জ বিহায়া সালের সাথে আমি আমি মদন আমার মায়ের বিয়ে দেবো? আমি তো এইটা ভাবে অবাক হয়ে যাচ্ছি, তুই এই কথা চিন্তা করলি কোন ভাবে? হ্যাঁ
কাকা সাল আমি যে আমি ওই না কেন আপনি মানে আমারে দেখে আরবেন, আমার মনটা কাকা বিরাট বড় কাকা, বিরাট বড় আমার মনটা
মানে তোর মন ছোট বড় না নেই না আছে ও সব জানে, আমার কি লাভ? তোর ওই বড় মন নিয়ে এই মুহূর্তে আমার বাড়িতে বার যা, এই মুহূর্তে বার যা আমার বাড়িতে, নাহলে তোর মন এক এক করে খান খান করে ফেলাবানি, কিছু একটা হয়ে যাবে না, বার যা বার যা।
কাকা। ও অতিরিক্ত হয়ে যাচ্ছে কলাম, মেলা আবার রিয়াক্ট করে ফেলতেছেন, মানে অপমানের সীমা টোটাল ছাড়াই যাচ্ছেন কলাম। আমি কলামে মানে নিতে পারতেছি না কাকা, কথাবার্তার মুহি একটু লাগাম লাগাই করেন। মানে আমি আমি মানে নিছি বলে সহজ মনে হচ্ছে না, মানে বিয়ে তো আমি মনে করেন যে করেই ছাড়বানি, আমি ওই হেনার এই বিয়ে করে ছাড়বানি। এই খুকা এই খুকা জুকে গানে এই চালা
মানে তোরে কিছু করছি না বলে কি তুই এই মদনটা ফিলাওয়ার মনে হচ্ছিস নাই? ফিলাওয়ার ফিলাওয়ার নাই, মদন ফায়ার ফায়ার এই মদন। তাহলে কাজী সাহেব নেন, তাহলে বিয়েটা সারেন, শুরু করেন, যত তাড়াতাড়ি সারে ফেলেন তাড়াতাড়ি সারে ফেলেন। আর বাবা শোনো, ওই বিয়েটা আপাতত হোক, অনুষ্ঠান টনুষ্ঠান ওগুলো পরে দেখা যাবে না। হ্যাঁ তাহলে শুরু করেন।
বিয়ে সাহেব, আমি করছিলাম যে
আরে কি করতে চাচ্ছিলেন আপনি বিয়ে সাহেব, কি করতে চান? আপাতত না করলেই হয় না, বিয়েটা আগে যদি সারে নি।
তাগাইতে কোনো লাভ নেই। আমি স্বাধীন দেশের একজন স্বাধীন নাগরিক, আমার যে কোনো জায়গাতে অংশগ্রহণ করার অধিকার আছে আমার। আপনাকে সমস্যা কি? আপনার আপনাকে কাজ চালাই যান, আমি খালি দেখিয়ে আইছি।
করেন করেন, শুরু করেন কাজী সাহেব, আপনি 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 শুরু করেন।
আচ্ছা ঠিক আছে।
মা, তোমার নাম কি?
হে না।
তোমার বাবার নাম কি?
মদন।
ছেলে পক্ষের কে আছে?
হ্যালো, হ্যাঁ থানার থেকে ইন্সপেক্টর সাহেব বলতেছেন? আপনার কাছ থেকে আমার কিছু যুক্তি নেওয়ার দরকার ছিল, একটু ইনফরমেশনের দরকার ছিল। হ্যাঁ, মনে করেন যে আঠারো বছরের নিচেই যদি কোনো মেয়েরে তার বাপ বিয়ে দিতে চায়, তাহলে এই ক্ষেত্রে কি তার কি বাল্য বিবাহের কোনো কেস কারবারি হয় না? মানে পুরো দেশদ্রোহী কাজবাজ, শিশু নির্যাতন, বাল্য বিবাহ যারে কয়। আপনি আমার একটু তথ্যগুলো একটু জানান সঠিকভাবে।
আব্বা, করছিলাম যে থাকগে, বিয়ে শাদী করবো না।
বিআই সাহেব, এগুলো কি আসছে? এমন তো আর কথা ছিল না। না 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 না, এত বড় ঝুঁকি নিতে পারবো না। এই ওঠ।
আরে শোনেন শোনেন বিয়ে সাহেব, আহা ভয় পান না, সমস্যা না, আমি আসি তো, কিছু হবে না। নে
আরে ভাই আপনি থামেন, পুলিশ আসলে আপনি আগে বলাবেন। এই চল।
বিয়ে সাহেব, বিয়ে সাহেব শোনেন, শুনবেন তো? আহা, আমার কথাটা।
কাকা, এখনো সময় আছে, হেনারে বিয়ে আমার সাথেই দেন, নালি বিয়ে আমি হতে দেব না নে।
খোকা।
কইছিলাম না বিয়ে হবে না নে।